মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে নিজেদের স্বাস্থ্য এবং সম্পর্কের প্রতি খুব যত্নবান হতে হবে। সপ্তাহের শুরুতে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে বিবাদ আপনাকে চিন্তিত করে তুলবে। আত্মীয়দের সঙ্গেও তর্ক হতে পারে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে অসতর্কতা এড়িয়ে চলা উচিত এবং তাদের ঊর্ধ্বতনদের সঙ্গে মিলেমিশে কাজ করা উচিত। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সেই সমস্ত মানুষদের থেকে খুব সাবধান থাকতে হবে যারা প্রায়শই তাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করেন। আপনার কেরিয়ার এবং ব্যবসা সংক্রান্ত কাজের জন্য দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে হতে পারে। ভ্রমণের সময় নিজের স্বাস্থ্য এবং সঙ্গে থাকা মালপত্র উভয়েরই খেয়াল রাখতে হবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি আপনার সন্তানদের নিয়ে চিন্তিত থাকবেন। এই সময় আপনার মনোযোগ আপনার লক্ষ্য থেকে সরে যাবে এবং অপ্রয়োজনীয় জিনিসের দিকে আপনি মনোনিবেশ করবেন। অপ্রত্যাশিত ব্যয়ও আপনাকে চিন্তিত করে তুলবে। তবে সপ্তাহের শেষ দিকে আপনি কিছু ইতিবাচক ফলাফল পেতে শুরু করবেন। এরপরে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের গাড়ি ধীরে ধীরে আগের জায়গায় ফিরে আসছে। ব্যবসায়িক দিক থেকে সপ্তাহের শেষ ভাগটা প্রথম ভাগের তুলনায় বেশি শুভ হতে চলেছে। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি সৌভাগ্য বয়ে আনবে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি। এই সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু অশান্তি দেখা দিতে পারে। সপ্তাহের শুরুতে আপনাকে ছোট ছোট কাজ সম্পন্ন করার জন্য দৌড়াদৌড়ি করতে হতে পারে এবং কঠোর পরিশ্রম করতে হতে পারে। এই সময়ে বাড়িতে আত্মীয় স্বজন এবং কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে সহায়তার অভাবের কারণে আপনি কিছুটা বিরক্ত হবেন। সন্তান সম্পর্কিত উদ্বেগও আপনার সমস্যার একটি বড় কারণ হয়ে দাঁড়াবে। আপনি যদি চাকরি খুঁজে থাকেন তবে এটি পেতে আপনাকে আরও কিছুটা অপেক্ষা করতে হবে। সপ্তাহের মাঝামাঝি হঠাৎ কিছু বড় ব্যয়ের কারণে আপনার বাজেট ব্যাহত হতে পারে। বড় কোনো প্রয়োজন পূরণের জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে। ব্যবসায়ীদের বাজারে আটকে থাকা টাকা তুলতে অসুবিধা হতে পারে। এই সপ্তাহে বাজারে আপনার বিশ্বাসযোগ্যতা বজায় রাখার জন্য আপনাকে আপনার প্রতিযোগীদের সঙ্গে তীব্র প্রতিযোগিতা করতে হতে পারে। সপ্তাহের শেষ ভাগটি চাকরিজীবীদের জন্য কিছুটা কঠিন হতে পারে। এই সময়ের মধ্যে আপনার উপর অতিরিক্ত কাজের চাপ পড়তে পারে অথবা আপনার দায়িত্বে আমূল পরিবর্তন আসতে পারে। হঠাৎ কোনো অবাঞ্ছিত জায়গায় ট্রান্সফার হলে আপনাকে সমস্যার মুখোমুখি হতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পনেরো। মিথুন রাশি। এই সপ্তাহটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে চলেছে। আপনার পরিকল্পিত কাজ সময়মতো সম্পন্ন হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে সপ্তাহের শুরুতেই আপনি ব্যবসার সঙ্গে সম্পর্কিত কোনো বড় চুক্তি করতে পারেন। এই সপ্তাহে ব্যবসার কাজে দীর্ঘ বা কম দূরত্বে ভ্রমণ করতে হতে পারে। বিদেশ ভ্রমণের যোগও রয়েছে।
বিশেষ বিষয় হল যে এই সমস্ত ভ্রমণ আনন্দদায়ক এবং লাভজনক বলে প্রমাণিত হবে। এই সময় যদি আপনি আপনার সময় এবং ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনি প্রত্যাশার চেয়ে তুলনায় লাভ এবং সাফল্য পেতে পারেন। যদিও এই পুরো সপ্তাহটি আপনার জন্য শুভ হতে চলেছে, তবে কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগ করার সময় শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নেওয়া উপযুক্ত হবে। আপনি যদি সমাজসেবা বা রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে মানুষের মধ্যে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। আপনি একটি গুরুত্বপূর্ণ পদ বা দায়িত্ব পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময় সন্তান সম্পর্কিত কোনো বড় সমস্যার সমাধান হলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এই সময় জমি এবং বাড়ি কেনাবেচার ইচ্ছা পূরণ হতে পারে। বিশেষ বিষয় হল, আপনি এর থেকে অনেক সুবিধাও পেতে পারেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। আর তাঁরা যদি সাবধান না হন, তাহলে দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এই সপ্তাহে আপনাকে তাড়াহুড়ো এড়িয়ে চলতে হবে এবং আপনার সমস্ত কাজ অত্যন্ত সতর্কতা ও বুদ্ধির সঙ্গে করতে হবে। অন্যথায় সম্পন্ন হয়ে আসা কাজটি পণ্ড হয়ে যেতে পারে। চা কোনো বড় চুক্তি বা সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহের মাঝামাঝি সময়টিকে ভালো বলা যাবে না। এই সময়ে আপনি মরশুমি বা অন্য কোনো রোগের কারণে শারীরিক ও মানসিকভাবে কষ্ট পেতে পারেন। এই সময় আপনার রুটিন এবং খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। সপ্তাহের শেষ ভাগে আপনি কাজের চাপে ক্লান্ত থাকতে পারেন। এই সময়ে স্থায়ী সম্পদে কিছু পরিবর্তন হতে পারে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা চার।